নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি বিচে কলার ভর্তা রেসিপি নিয়ে। খুব সহজেই এইভাবে এই ভর্তা বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে একেবারেই জমে যাবে। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি বিচে কলার ভর্তা বা বাটা। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি কাঁচকলা। এই কাঁচকলার ভেতরে বীজ আছে, তাই এটাকে বলে বিচে কলা। কাঁচকলার খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে এটাকে আমি সেদ্ধ করতে দিয়েছি 5 থেকে 7 মিনিটের জন্য। যখন কাঁচকলাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, দেখুন কাঁচকলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর ঠান্ডা হলে কাঁচকলার ভেতরে যে বীজগুলো আছে সেগুলোকে আমি হাতের সাহায্যে বেছে ফেলে দেব। দেখুন প্রত্যেকটা কাঁচকলার বীজ আমি ছাড়িয়ে ফেলে দিচ্ছি। এরপর সব কাঁচকলাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। দেখুন হাতের সাহায্যে সব কিছুকে একসাথে মিশিয়ে নেব। দেখুন কাঁচকলাগুলো আমি হাত দিয়ে চটকে চটকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলো আমার মেশানো হয়ে গেলে একটা কড়াই গরম করে নিলাম, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি 3টে শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিলাম, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম আর দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নটাকে 15 থেকে 20 সেকেন্ড নাড়াচাড়া করে নেব। যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল করে ভাজা হচ্ছে। দেখুন ভাজতে ভাজতে পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে মেখে রাখা কাঁচা কলা বা কাঁচকলা। 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ আদা রসুন আর গোটা জিরে বাটা, পরিমাণ মতো নুন। আমি এখানে 3 থেকে 4 কোয়া রসুন, অল্প আদা আর হাফ চামচ গোটা জিরে বেটে দিয়ে দিয়েছি। সব কিছু একসাথে এরপর মিশিয়ে নেব 3 থেকে 4 মিনিট। দেখুন মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটাকে দিয়েও 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নেব। যখন কাঁচকলার থেকে জলটা পুরোপুরি শুকিয়ে যাবে শেষে দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে দিয়ে আমি 2 মিনিট নাড়াচাড়া করে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসটাকে বন্ধ করে দেব।
রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি কাঁচকলার ভর্তা বা বাটা। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।